স্বপ্ন মানুষের জীবনের এক অদ্ভুত দরজা, যেখানে বাস্তব আর অবাস্তব এক হয়ে যায়। কিন্তু যদি সেই স্বপ্নে আপনি ভগবানকেই দেখেন, তাহলে কি সেটা কেবলই কল্পনা, নাকি এটা একটা সংকেত? কোথাও কি কোনো মহাশক্তি আপনাকে কিছু বলতে চাইছেন? চলুন জেনে নিই। মানসিক পবিত্রতা বৃদ্ধি পাওয়া। মানুষ যখন খুব দুঃসময়ে পড়ে, তখন মনে এক ধরনের পবিত্র শক্তির জন্ম হয়। এই শক্তি কখনো কখনো ঈশ্বরের রূপ নিয়ে মনের সামনে আসে। আপনার জীবন পরিবর্তনের সময় এসেছে। অনেক আধ্যাত্মিক গুরু বলেন, ঈশ্বর স্বপ্নে তখনই আসেন যখন আপনার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তন হতে পারে কর্মজীবনে বা সম্পর্কের ক্ষেত্রে, আধ্যাত্মিকতায় আর মানসিক শক্তিতে। আপনি সঠিক পথে আছেন, ঈশ্বরের সংকেত। যদি আপনি কিছু ভুল কাজ থেকে সরে এসে ভালো পথে হাঁটছেন, এই রকম স্বপ্ন আশীর্বাদের সংকেত। কোন ভগবানকে দেখলে কোন ফল হয়? ভগবান শিবকে স্বপ্নে দেখলে এর অর্থ ভয় দূর হবে, অশুভ শক্তির প্রভাব কাটা যায়, জীবনের কঠিন সমস্যা শেষের পথে, নতুন শুরু হয়। যদি স্বপ্নে শিব তৃতীয় নয়ন খোলেন, জীবনে বড় সত্য প্রকাশের সংকেত। যদি মা কালীকে স্বপ্ন দেখেন, এর অর্থ জীবনের দুশ্চিন্তা, মানসিক ভয় ভেঙে যাবে, শত্রুর দোষ কেটে যাবে, ঘর সংসারের বড় ঝামেলা থেকে মুক্তি পাবেন। ভগবান বিষ্ণুকে স্বপ্ন দেখলে কি ইঙ্গিত? এর অর্থ স্থিতিশীলতা, শান্তি, সুরক্ষা। টাকা পয়সা স্থির হবে, পরিবারে শান্তি ফিরে আসবে। দেবী লক্ষ্মীকে স্বপ্ন দেখলে কি হয়? অর্থভাগ্য হয়, নতুন আর্থিক সুযোগ হয়, ব্যবসায় বৃদ্ধির সম্ভাবনা থাকে। শ্রীকৃষ্ণকে স্বপ্নে দেখলে এর অর্থ প্রেমে আশীর্বাদ পাবেন, বন্ধন মজবুত হবে, জীবনে আনন্দের ঢেউ উঠবে। যদি কৃষ্ণ বাঁশি বাজান, সৃষ্টিশীলতা ও জীবনের নতুন আনন্দের আগমন ঘটবে। হনুমানজিকে স্বপ্নে দেখলে এর অর্থ শত্রু কুশক্তির প্রভাব দূর হবে, সাহস বাড়বে, কোনো আটকে থাকা কাজ এগোবে। স্বপ্নে ভগবান কি করেন, তার মানে কি?
ভগবান হাসলে আপনার জীবন সহজ হচ্ছে। আশীর্বাদ দিলে ভাগ্য উন্মুক্ত হবে। কিছু বললেই অবশ্যই মনে রাখুন ঈশ্বরীয় বার্তা। স্বপ্নে ভগবান রেগে গেলে সতর্ক বার্তা। ভুল পথে যাচ্ছেন, কাউকে কষ্ট দিচ্ছেন, খারাপ সিদ্ধান্ত নিচ্ছেন। ভগবান আপনাকে হাত ধরে কোথাও নিয়ে গেলে নতুন সুযোগ, নতুন পথ, জীবনে পরিবর্তন। কি কি হলে এই স্বপ্ন সত্যি হয়? স্বপ্নটি খুব পরিষ্কার হলে, দীর্ঘ সময় মনে থাকলে, স্বপ্নের পরে মনে শান্তি আসলে, আপনি প্রার্থনা করেছিলেন ঠিক আগে, এগুলো হলে স্বপ্ন সাধারণত দৈব সংকেত ধরা হয়। বাস্তব জীবনে কি করবেন? মন্দিরে যাবেন, নিজের ভুলগুলো ঠিক করবেন, প্রার্থনা ও ধ্যান করবেন, ভালো সিদ্ধান্ত নেবেন, কাউকে কষ্ট দেয়া বন্ধ করবেন, নিজের জীবনের লক্ষ্য ঠিক করবেন। যদি সত্যি ঈশ্বর আপনাকে বার্তা দেন, তাহলে এই কাজগুলো করলে সেই বার্তার শক্তি আরও বৃদ্ধি পায়। ঈশ্বরের স্বপ্ন মানে আশীর্বাদ। এটা খুব বড় কিছু, ভয় নয়, বরং আলো। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি কি কখনো কোনো ঈশ্বরের স্বপ্ন দেখেছেন? আর যদি দেখে থাকেন, কোন ঈশ্বর জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।